যত বেশি দুর্দান্ত এবং মাত্রাতিরিক্ত বড় হবে, ততই হিটলার একটি প্রকল্প সম্পর্কে আরও উৎসাহী হয়ে উঠতেন। কথাটি বলেছিলেন হিটলারের লিডিং আর্কিটেক্ট অ্যালবার্ট স্পেয়ার। কেন বলেছিলেন এমন? তার আগে একটা সামান্য প্রশ্ন, আপনাকে যদি ট্রেনের কথা বলা হয় কি ভাববেন আপনি? বসার জন্য কিছু সিট থাকবে যেগুলো আরামদায়ক হতেও পারে, নাও হতে পারে, তাই তো? কিন্তু যদি বলি একটা রেলওয়ে প্রজেক্ট পৃথিবী শাসনের ক্ষমতা দিতে পারে, করবেন বিশ্বাস? একটা ট্রেন যেটা পুরো পৃথিবীকে হিটলারের হাতে এনে দিতে পারত। হিটলার হতে পারত পৃথিবীর একচ্ছত্র অধিপতি। তারা পৃথিবী শাসনের ট্রাম্প কার্ড হতে পারত এই ট্রেন। এমন এক আইডিয়া যা থেকে ইন্সপায়ার্ড হয়ে হলিউড বানিয়েছে জবরদস্ত মুভি সিরিজ স্নো পিয়ার্সার। এর এত বিশাল আকৃতি ছিল যেন দৈত্য নেমে এসেছে দুনিয়ায়। হয়তো ভাবতে পারেন ট্রান্সফরমার্সের দুনিয়া থেকে অপটিমাস প্রাইম চলে এসেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিক, হিটলারের থার্ড রাইখ তখন একের পর এক দেশ দখল করে নিচ্ছে।
First record of the Doom of Nagasaki, target for atom bomb number two, is filmed from a super fortress many miles away.
চলছে অপারেশন বারবারোসা। সোভিয়েত ইউনিয়ন দখলের দিকে হিটলারের বাহিনী। তখনই তার বুদ্ধিদীপ্ত মস্তিষ্কে এক যুগান্তকারী আইডিয়া আসে। সে এমন এক ট্রেন বানাবে যা পৃথিবী শাসন তার জন্য আরও সহজ করে দেবে। সামনে আসে হিটলারের সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল রেলওয়ে প্রজেক্টের নাম, দি গ্রেট ব্রাইটসপুরবান। হিটলার এক ভাষণে বলেছিল,
Just as we need a fast connection to Constantinople, now Istanbul, we need a fast connection between Upper Silesia and the Donets Basin.
যেমনভাবে আমাদের এখন কনস্টান্টিনোপল বা এখনকার ইস্তানবুলের সাথে দ্রুত যোগাযোগ প্রয়োজন, তেমনি আমাদের রেলপথের মাধ্যমে ইউরোপের বিস্তীর্ণ অঞ্চলকে একত্রিত করা প্রয়োজন। বার্লিন থেকে কনস্টান্টিনোপল, আটলান্টিক থেকে উরাল পর্বতমালা পর্যন্ত এই রেলপথ শুধু পণ্য বা মানুষ পরিবহন করবে না, এটা রাইখের ইচ্ছাশক্তি বহন করবে, আমাদের ঐক্য ও শক্তির প্রতীক হবে। এই প্রকল্প শুধু পরিবহনের জন্য নয়, এটি আধিপত্য প্রতিষ্ঠার জন্য। রেলপথ হবে রাইখের শিরাধমনির মতো, যা আমাদের স্বপ্নের কেন্দ্রে জীবন সঞ্চার করবে এবং এর প্রসার নিশ্চিত করবে। এই রেলপথ আমাদের মহত্বের সাক্ষ্য বহন করবে এবং আমরা যা গড়ে তুলেছি তার স্মারক হিসেবে ইতিহাসে জায়গা পাবে। বিশ্ব যেন দেখে, যেখানে রেল চলবে সেখানেই জার্মানির শক্তি উপস্থিত এবং আমরা যা একত্রিত করেছি তা কখনোই বিভক্ত হতে দেব না।
ব্রাইটসপুরবান ইঞ্জিনিয়ারিংয়ের এমন এক আবিষ্কার হতে যাচ্ছিল যা পৃথিবী আগে কখনো দেখেনি। এই রেলপথ ছিল এক্কেবারে আলাদা। প্রত্যেকটি ট্রেন ছিল বিশালাকার। ডাইনিং হল থেকে সুইমিং পুল, কি ছিল না এই ট্রেনে? এটি শুধুমাত্র পরিবহনের জন্য ছিল না, এটি ছিল নাজিদের শক্তির প্রতীক। ব্রাইটসপুরবান ছিল এক ধরনের ইঞ্জিনিয়ারিং মহাকাব্য। কিন্তু এমন একটি প্রকল্পের কাজ শুরুর পরেই অদ্ভুত সমস্যা দেখা দেয়। শেষ পর্যন্ত কি পৃথিবীর আলো দেখেছিল হিটলারের এই প্রজেক্ট? হাজার হাজার বিশাল বাংকার্স বা কংক্রিটের দৈত্যের মতো ফ্ল্যাগ টাওয়ার কিংবা তিন হাজার কিলোমিটার লম্বা লোহার সাপের মতো আটলান্টিক ওয়াল, যাই হোক না কেন, এই কথা সবারই জানা যে প্রকাণ্ড সব প্রজেক্টের দিকে হিটলারের ঝোঁক ছিল মারাত্মক। এমনই এক বৃহৎ প্রজেক্ট ছিল এই ব্রাইটসপুরবান। একটা ধারণা দেওয়া যাক কতটা বিশাল আর বিলাসবহুল ছিল এই ট্রেন। সাধারণত আমরা যে ট্রেনগুলো দেখি সেগুলোর ট্র্যাক গজ সাধারণত দেড় মিটারের মতো। ট্র্যাক গজ হচ্ছে দুটো রেল লাইনের মাঝের দূরত্ব। হিটলার বলেছিল তার এই ট্রেন হবে চার মিটার বা প্রায় তেরো ফুট। অর্থাৎ আমরা যে ট্রেন দেখি তার তিনটি সমান ট্রেন পাশাপাশি রাখলে যতটুকু প্রস্থ হবে ততটা। এতটুকুই যে কারোর চোখ কপালে তোলার জন্য যথেষ্ট ছিল। হিটলারের আর্কিটেক্টদের অবস্থাও তাই হলো। এরপর হিটলারের এই অতিরঞ্জিত আকাঙ্ক্ষা শুনে তার আর্কিটেক্টরা অনেক বুঝিয়ে তিন মিটার প্রস্থ করতে রাজি হলেন। কিন্তু হিটলারের পাগলামি এখানেই শেষ হলো না। সে বলল এই ট্রেনগুলো লম্বায় হবে প্রায় এক কিলোমিটার লম্বা এবং উচ্চতায় সাত মিটার। ঈদের সময় বাংলাদেশের লম্বা লম্বা যে ট্রেনগুলো দেখেন সেগুলো পাঁচশো মিটারের মতো হয়। অর্থাৎ ব্রাইটসপুরবানের ট্রেন লম্বায় এরকম দুটো ট্রেনের সমান ছিল। সহজ কথায় হিটলারের এই ট্রেনের সামনে আজকালকার ট্রেন চুনোপুটি। এই ট্রেনের বিষয়ে কিছু বিষয় আছে যেগুলো জানলে আপনি মুগ্ধ হবেন, কিছু বিষয় শুনলে বিস্ময়ে চুল ছেঁড়ার মতো অবস্থা হবে, আবার কিছু বিষয় আপনার মনে ভয় বা ঘৃণাও ধরাতে পারে। ব্রাইটসপুরবান ছিল ডাবল ডেকার ট্রেন। পুরো ট্রেনের কম্পার্টমেন্টগুলোকে তিনটি ক্লাসে ভাগ করা যায়, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস ও থার্ড ক্লাস। উপরের ডেক ছিল ফার্স্ট ক্লাস, যেখান থেকে বাইরের মনোরম দৃশ্য উপভোগ করা যেত। সেকেন্ড ক্লাস ছিল নিচের ডেকে, সেখানেও যথেষ্ট পরিমাণ জায়গা ছিল, কিন্তু থার্ড ক্লাসে জায়গার পরিমাণ ছিল তুলনামূলকভাবে কম। এগুলো ছিল কৃতদাসদের জন্যে। কিন্তু যেই বিষয়টা ব্রাইটসপুরবানকে অন্য ট্রেন থেকে সবচেয়ে আলাদা করে রেখেছে তা হলো এর সিটগুলো থেকে উঠে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন তা। আপনার হাতে থাকবে অনেক অপশন। এই তিন ক্লাসের কম্পার্টমেন্ট বাদেও ছিল কমন এরিয়া। পুরো একটি কম্পার্টমেন্ট জুড়ে ছিল একটি বার ও মিটিং এরিয়া।
অন্য একটি পুরো কম্পার্টমেন্ট জুড়ে ছিল বিশাল ডাইনিং হল, যেখানে বসে খাবার খেলে বোঝাই যাবে না ট্রেনে খাচ্ছেন নাকি কোনো রাজপ্রাসাদের বিশাল হলে। ভাবাটা ভুল হবে না, একটা কম্পার্টমেন্ট ছিল প্রায় বিয়াল্লিশ মিটার করে লম্বা। এখনকার যে ট্রেন কম্পার্টমেন্টগুলো দেখেন তার তুলনায় দ্বিগুণ হবে। এর সাথে সেখানে রেস্টুরেন্ট ছিল, ব্রেকফাস্ট রুম ছিল, যেখানে পাওয়া যেত ফ্রেশ পেস্ট্রি। ইন্টারেস্টিং ব্যাপার হলো, রেস্টুরেন্টে স্মোকিং অ্যালাউড জোন ও নো স্মোকিং অ্যালাউড জোন ছিল এবং এই বুদ্ধিটা স্বয়ং হিটলার দিয়েছেন। আরও ছিল প্রায় দুইশোটি সিট নিয়ে তৈরি সিনেমা হল। কখনো কোনো ট্রেনের নাম শুনেছেন যেখানে সিনেমা হল আছে? যেহেতু এই ট্রেন অনেক দূরে ভ্রমণের জন্য বানানো হয়েছিল, তাই শোয়ার জন্যে আলাদা কম্পার্টমেন্ট ছিল। ফার্স্ট ক্লাসে ধনী কুম্ভদের জন্য ছিল আরামদায়ক বড় জানলাওয়ালা কম্পার্টমেন্ট, যেখানে সোফা ছিল, চেয়ার, টেবিল, অ্যাটাচড বাথরুম সবই ছিল। সেকেন্ড ক্লাসে ছিল বেসিন, অ্যাটাচড বাথরুম এবং বেডরুম। এত কিছুর পরেও পুরো একটি কম্পার্টমেন্ট ছিল গোসল ও ফ্রেশ হওয়ার জন্যে। আরও কি ছিল শুনবেন? Male and female salon. এই ট্রেনের গ্লোরিফাইং আর মনোমুগ্ধকর স্ট্রাকচার আরও আছে। তাহলে ভয়ের জায়গাটা আসলে কোথায় এই ট্রেনের ব্যাপারে? জার্মানদের গৌরবের জার্মান সাম্রাজ্য বা ফার্স্ট রাইক ছিল প্রায় এক হাজার বছর স্থায়ী সাম্রাজ্য। আটশো সালে শুরু হয়েছিল ফার্স্ট রাইক। এরপর সেকেন্ড গ্রেট জার্মান সাম্রাজ্য বা সেকেন্ড রাইক টিকে ছিল মাত্র পঞ্চাশ বছর। হিটলারের নাজি জার্মানিকে বলা হতো থার্ড রাইক। হিটলার বলেছিলেন এই থার্ড রাইক হাজার বছর স্থায়ী হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার পাগলের মতো রাষ্ট্র দখল করতে থাকে। এতটাই মরিয়া ছিল সে তার থার্ড রাইক নিয়ে যে ব্রাইটসপুরবানকে মিলিটারি উদ্দেশ্যে ইউজ করতে চাইছিলেন এবং এর ডিজাইনে কিছু কম্পার্টমেন্টে অনেক অস্ত্রশস্ত্র রাখার প্ল্যান ছিল। তাছাড়া একটা কম্পার্টমেন্টের উপরের দিকে একটি এন্টি এয়ারক্রাফট রাইফেলও ছিল। ভাবতে পারছেন একটা ট্রেনে এত কিছু? এ ট্রেনে চড়লে যে কারোরই বক্ষ জল শূন্য হয়ে যাবে। উপরের ডেকের শেষের দিকে ছিল এই ট্রেনের সবচেয়ে সুন্দর অংশটা, অবজারভেশন ডেক। পুরো জায়গাটা খোলামেলা ছিল, বাইরের সকল দৃশ্য খুব ভালোভাবেই দেখা যেত। কিন্তু এত বিলাসবহুল একটা ট্রেনে ঘৃণার কি থাকতে পারে? এই ট্রেনের সবচেয়ে ঘৃণার জায়গাটা হলো ওয়ার্কার কম্পার্টমেন্টস। এই কম্পার্টমেন্টসগুলোতে চারশো আশিটি সিট ছিল এবং এটা ছিল কৃতদাসদের জন্যে। অন্য কোনো কম্পার্টমেন্টে তাদের যাওয়া নিষেধ। খাবার বানানো হতো পাশের কম্পার্টমেন্টে এবং বালতি ভরে এনে দেয়া হতো।
সমাজের উঁচু নিচু ব্যবধানের একটা বড় এক্সাম্পল এটা। আর এই আইডিয়ার উপরেই হলিউডে তৈরি হয়েছে দি স্নো পিয়ার্সার সিনেমা, যেখানে দেখানো হয়েছে একটি জনবসতি শুধু একটি ট্রেনেই গড়ে উঠেছে, তবু আছে উঁচু নিচু ভেদাভেদ, আছে অত্যাচার আর তা থেকে মুক্তির বিপ্লব। হিটলার চেয়েছিলেন একটা ল্যান্ড বেসড এম্পায়ার তৈরি করতে, এবং এর জন্যে তার ব্রাইটসপুরবান প্রজেক্ট ছিল পারফেক্ট প্ল্যান। হিটলারের প্রধান আর্কিটেক্ট অ্যালবার্ট স্পেয়ার বলেছিলেন, হিটলার এই প্রজেক্টটি নিয়ে অবসেসড হয়ে পড়েছিলেন। তার মতে এই প্রজেক্টটির তার রাজত্বকে ঐক্যবদ্ধ করার ক্ষমতা অটোবান সিস্টেমের থেকেও বেশি। দুইশো কিলোমিটার পার আওয়ার বেগে ছুটে চলা ব্রাইটসপুরবানই হয়তো হিটলারের এই ইচ্ছা বাস্তবায়ন করতে পারত। যদিও ব্রাইটসপুরবানের রুট হিসেবে প্রথমে বলা হয়েছিল পুরো ইউরোপ জুড়েই হবে, কিন্তু পরে শুধু Berlin, Munich, Hamburg, Vienna, Paris, Moscow, Istanbul, Rome, Madrid, Caucasus এবং এশিয়ার কিছু প্রধান অঞ্চলে বিস্তৃত করার পরিকল্পনা করা হয়। জার্মানরা তখন পৃথিবীর গ্রেট পাওয়ার। তাদের ট্রেন বানানোর সরঞ্জাম ছিল, ট্র্যাক ছিল, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট সবই ছিল। এখন শুধু তৈরির পালা। কিন্তু প্রকৃতপক্ষে তাদের এই মেগা সুপার ডুপার প্রজেক্ট কখনো তৈরি হয়নি। কিন্তু কেন? এর কারণ হলো, যেখানে হিটলারের থার্ড রাইখ হাজার বছর স্থায়ী হওয়ার কথা ছিল, তা হওয়ার বদলে ছিল মাত্র বারো বছর। The Nazis are a dying breed. Their dreams of dominance turned into ashes and their power to dust. World War Two যত বাড়তে থাকে, হিটলারের বাহিনী ততই হারের দিকে ঝুঁকতে থাকে এবং তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে হিটলার নিজেকে গুলি করে আত্মহত্যা করে। নাজি সৈন্যরা যারা একসময় পৃথিবী শাসন করার স্বপ্ন দেখত, এখন পালানোর পথ খুঁজছিল। তাদের চোখে শুধুই ভয় আর পরাজয়ের গ্লানি। আর দি গ্রেট ব্রাইটসপুরবান তৈরির স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। নাজিরা হারার সাথে সাথে হারিয়ে যায় ব্রাইটসপুরবান প্রজেক্ট। হিটলার চাইতেন জার্মান সাম্রাজ্য এর বিশালতা ও মাহাত্ম্য যেন পুরো পৃথিবী জুড়ে সহস্র বছর ধরে চর্চা হয়। সে ও জার্মানি সর্বে সর্বা, এটা প্রদর্শনের জন্য যে কোনো পর্যায়ে যেতে রাজি ছিলেন তিনি। পাশ্চাত্যরা বলে এটা নাকি মানসিক সমস্যা। তারা এর নাম দেয় megalomania. Actually the history is written by the winning side. বিজয়ীরাই ইতিহাস লিখে তাদের নিজের মতো করে। আপনার কি মনে হয় ব্রাইটসপুরবান হিটলারের কোনো মেগালোম্যানিয়াক প্রজেক্ট? কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল ঘুরে বাকি ভিডিওগুলো দেখতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন।